আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে Dairy Machinery BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটির নাম হচ্ছে ধান ও ঘাস কাটার মেশিন। অনেকে brush cutter machine নামেও চিনে থাকেন। এই একটি মেশিন দিয়ে আপনারা বহু ধরনের কাজ করতে পারেন। একই সাথে আপনারা ধান কাটতে পারেন, বিভিন্ন ধরনের ঝোপ ঝাড় আগাছা পরিষ্কার করতে পারেন, স্কুল কলেজ মাঠ বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠের ঘাস পরিষ্কার করতে পারেন। তাছাড়া আপনার যারা ডেয়ারি খামারি ভাই, তারা নেপিয়ার ঘাস, পাকচং ঘাস, ভুট্টা গাছ, সকল ধরনের গাছ কাটতে পারেন এই একটি মেশিন দিয়ে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক ভাই ঘাস পরিষ্কার করতেছেন একটি মাঠের, এটি হচ্ছে সন ঘাস। আপনারা যারা মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে। তো এক মেশিন দিয়ে বহু কাজ করার অনেক সুবিধা রয়েছে, যেহেতু আপনারা নিঃসন্দেহে মেশিনটি নিতে পারেন। আমাদের এখানে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক এই ধান ও ঘাস কাটার মেশিন। তাছাড়া আমাদের কোম্পানিতে আরও পেয়ে যাবেন ডেইরি খামারে সকল ধরনের মেশিনারি, যেমন দুধ দোহানো করা মেশিন, ক্রিম সেপারেট করে ঘি তৈরি করার মেশিন, চিলার মেশিন বা মিল্ক কুলার মেশিন, খড় ও ঘাস কাটার মেশিন, সরিষার তেলের মেশিন, সকল ধরনের ডেইরি খামার এবং আধুনিক কৃষি প্রযুক্তির মেশিনারিজ পাবেন আমাদের এই কোম্পানিতে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটি কিভাবে জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না হয় আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।